জয় শ্রী বিষ্ণু। আজকে আমরা সনাতনীর বিশেষ উপস্থাপন শিবরাত্রি ব্রতকথা। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে শিবরাত্রি ব্রত সম্পর্কে ক্ষুদ্র পরিসরে জানানোর চেষ্টা করা হবে। কিভাবে শুরু হয়েছিল এই ব্রত, এই ব্রত পালনের উদ্দেশ্যই বা কী, এবং এবছরের শিবরাত্রির সময়সূচি আপনাকে জানানো হবে। শিবরাত্রি ব্রত সম্পর্কে বিভিন্ন পুরাণ ও ধর্মগ্রন্থে নানাভাবে এর বর্ণনা করা হয়েছে। এক এক গ্রন্থে এর এক এক বিশ্লেষণ। অনেক পুরাণ অনুসারে এই দিনটি হল দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর বিবাহের শুভ দিন। ব্রহ্মাণ্ড পুরাণ ও শিবপুরাণে উল্লেখ আছে, মাতা পার্বতী কঠোর তপস্যা করে মহাদেবকে পতি হিসেবে লাভ করেছিলেন। এই দিনেই তাদের বিবাহ সম্পন্ন হয়। স্কন্দ পুরাণ ও লিঙ্গ পুরাণে উল্লেখ আছে, ব্রহ্মদেব ও বিষ্ণুদেবের মধ্যে কে শ্রেষ্ঠ সে নিয়ে বিবাদ হয়। তখন ওই মুহূর্তে হঠাৎ এক বিশাল শিবলিঙ্গ আকাশ থেকে নেমে আসে, যা আকাশ থেকে পাতাল পর্যন্ত বিস্তার লাভ করে। ব্রহ্মদেব ও বিষ্ণুদেব লিঙ্গের শেষ কোথায় তা খুঁজতে শুরু করে, কিন্তু শেষ খুঁজতে ব্যর্থ হয়। এরপর মহাদেব আবির্ভূত হয়ে ব্রহ্মদেব ও বিষ্ণুদেবকে বলেন তিনিই শ্রেষ্ঠ। সেই থেকেই নাকি শিবলিঙ্গ পুজো শুরু হয় এবং এই দিনটিকেই শিবরাত্রি হিসেবে পালন শুরু হয়। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও শিব পুরাণ অনুসারে দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন অনেক শুভ জিনিস বেরিয়ে এসেছিল, কিন্তু তার সঙ্গে বেরিয়ে এসেছিল প্রচণ্ড বিষ, যা সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিত। তখন ভগবান মহেশ্বর সেই বিষ নিজে পান করে কণ্ঠ নীল করে ফেলেন এবং তার নাম হয় নীলকণ্ঠ। এই ঘটনার স্মরণে শিবরাত্রি পালিত হয়। শিবরাত্রি কেবল একটি উপবাসের দিন নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি ও শিবতত্ত্ব উপলব্ধির ও পুণ্য অর্জনের দিন। প্রত্যেকের এই ব্রত পালনের মাধ্যমে মোক্ষ লাভের দিকে গমন করার দিন। আমরা চাইব সকলেই এই ব্রত পালন করুন ও মনুষ্য জীবনকে ধন্য করুন। এবছরের শিব চতুর্দশীর সঠিক সময় ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত।